আজকে সকালের খাবারে আছে স্পেশাল মাছের ভর্তা ও দুপুরের মেনুতে আছে মজার মজার খাবার। ফাতিহা ব্লগ থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। তো শুরুতে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, গলাটা কিন্তু একেবারে বয়ে গেছে, এখনও ঠিক হয় নাই। যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড দিই, তার জন্য আর ওয়েট করতে পারলাম না। ভিডিওটা যেহেতু আজকে করেছি, তো ভয়েস দিয়ে আপলোড দিয়ে দিয়েছি। সবাই আমার কণ্ঠটা একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে আরও অনুরোধ রইল, আমার ভিডিওটি টেনে টেনে না দেখে ফুল ওয়াচ করবেন, এতে করে আমার অনেক বেশি উপকার হবে। তা আজকের ভিডিওটি আমি কিন্তু সকাল থেকে শুরু করলাম। আজকে সকালে রুটি পরোটা না করে সরাসরি ভাত রান্না করেছি এবং ডালও রান্না করেছি অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে ওই যে বললাম ভিডিও শুরুতে যে মজার ভর্তা তৈরি করেছি, তো এই চিংড়ি মাছ বরবটি দিয়ে আমি সকালের জন্য স্পেশাল একটা ভর্তা তৈরি করব। তো এখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর বরবটি একসাথে সেদ্ধ করে নিয়েছি। তো ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু তৈরি করতে অনেক কষ্ট হয়। তা আমাদের বাসার আমার মেয়ে ছাড়া সবাই কিন্তু ভর্তা প্রেমী। তো ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, প্লিজ একটু ইগনোর করবেন। আর আমার আজকের ভিডিওতে একটু চারপাশের নয়েজ আসবে, তো প্লিজ আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো ভর্তা সবারই কিন্তু অনেক বেশি পছন্দ, আমার আমার কিন্তু তেমন একটা ভর্তা তৈরি করা হয় না, তো আজকে কিন্তু ভর্তা তৈরি করে নিলাম। তো গরম ভাতের সাথে এভাবে মাছের ভর্তা, ডাল, তারপর ডিম সেদ্ধ খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা হয়। তো এই ভর্তা যেহেতু একটু কালার সবুজ, তা আমার মেয়ে বলে এটা কি সবুজ রং দিয়েছ, তাহলে কালার এত সবুজ এসেছে কেন? তো ওকে নিয়ে অনেক সময় ধরে হাসলাম। তো আজকে কিচেনের এই অংশটায় বসে আমি ভাত খাবো। তো এখানে আমি আলুর ভর্তা, বরবটি আর চিংড়ি মাছের ভর্তা, ডিম সেদ্ধ আর পাতলা ডাল নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচামরিচ আর হচ্ছে লেবু। তো এভাবে কিন্তু মাঝে মধ্যে সকালে গরম ভাতের সাথে ভর্তা আর ডাল খেতে অনেক বেশি মজা লাগে। তা আমি কিচেনের এই অংশে বসে একটা চেয়ারে তারপর আপনাদের সাথে খাবারটা শেয়ার করব। আর আমার হাজব্যান্ড, আমার বোন আর আমার দুই বাচ্চাকে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। তো ওরা তো আর ক্যামেরার সামনে খাবে না। তো আমার বোন আমার বাসায় বেড়াইতে এসেছে, দুই দিন হয়েছে।
তো সত্যি গরম ভাতের সাথে এভাবে ভর্তা খেতে আমার অনেক বেশি মজা লাগে, কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মাস পরে এই ভর্তা তৈরি করেছি। কি করব, ভর্তা তৈরি করতে আমার কাছে অনেক বেশি মানে প্যারার মনে হয়, অনেক বেশি সময় অপচয় হয়। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনার একটা লাইক অনেক বেশি শেয়ারের কাজ করে। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। তারপর হচ্ছে এটুক হচ্ছে গতকালের ভিডিও, যেহেতু আমি দুই দিন পর পর বা একদিন পর পর ভিডিও আপলোড দিই, তো ভিডিওটা আমি দুই দিন দিয়ে সাজিয়েছি। তো বিছনা গোছানোটা হচ্ছে আমার গতকালের ভিডিও, তো সেটুকু এর সাথে জোড়াতালি দিয়ে ভিডিওটা আপলোড দিয়েছি। তো বিছানাটা আমি চেঞ্জ করে দিয়েছি, আর হচ্ছে বিছানা আমি ধুয়ে দিয়েছি। অফ ক্যামেরা কিন্তু আমার ছেলের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে কুশন এবং বালিশগুলো সাজিয়ে নিয়েছি। আর এই যে একটা ম্যাট, এটা আমি কিচেনে ব্যবহার করেছি, এখন হচ্ছে ফ্লোর ম্যাট হিসাবে ব্যবহার করব। তারপর হচ্ছে আমি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের সব সময় এই ফাঁকা জায়গায় আমি টিউলিপ ফুল আর একটা রিয়েল মানি প্লান্ট পানিতে রাখা জার রাখি। তো খুব সিম্পলভাবে ড্রেসিং টেবিলের উপরেরটা গুছিয়ে রাখি। আর হচ্ছে দেয়াল সেলফের উপরে যে গাছগুলো আছে সেগুলো আমি রোদ্রে রেখেছি। তো সিম্পলভাবে আমার বেডরুমটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সাজালে পরিপাটি রাখলে সব কিছু অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে কিচেন ক্লিনিং, যে শুরুতে টাইটেলে বলেছিলাম, মানে টাইটেলে বলেছিলাম যে কিচেন ক্লিনিং এবং এই অংশটা একটু অর্গানাইজিং করব। তো তার আগে হচ্ছে আমি সব কিছু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো এই স্নেক প্লান্ট একটু বড় হচ্ছে না, তারপরে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি কিচেন সাজানোর জন্য এটা ব্যালকনি থেকে এখানে নিয়ে আসলাম, তো একটু পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে আমি আমার সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করে থাকি, তার জন্য আমার কিচেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর হচ্ছে স্পুন হোল্ডারটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর যে লম্বা একটা স্পুন হোল্ডার আছে সেটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে এই ফাঁকা জায়গাটা পরিষ্কার করে আমি এখানে একটা মানে মাটি পানিতে লাগানো মানি প্লান্ট রেখেছি। এই মানি প্লান্টটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগে। তো বাস্কেটে রাখার কারণে বোঝা যাচ্ছে না এটা কি মাটিতে লাগানো না পানিতে, তো এটা কিন্তু পানিতে লাগানো।
তারপর হচ্ছে বক্সের উপরে আমার যে সিরামিকের জারগুলো আছে, একটাতে হচ্ছে আমি তেজপাতা রাখি আর একটাতে হচ্ছে আমি চিনি রাখি। তো এগুলো আমি খুব সুন্দরভাবে এখন পরিষ্কার করে নেব। তো এভাবে আমি কিন্তু রান্নার আগে খুব সুন্দরভাবে আমার কিচেনের এই অংশটা পরিষ্কার করে নেই। তো এতে করে আর মাসে আমার ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তো যেহেতু কিচেনের এই অংশে আমি রান্না করি, মানে গ্যাসের চুলার পাশে এই জারগুলো রাখি, তো কিন্তু তেল চিটচিটে হয়। তো এভাবে প্রতিদিন আমি একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে পরিষ্কার করে তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপর পরিষ্কার করে নেই। আর যে জারগুলো রেখেছি, জারের নিচে যেই বাস্কেট, ওই বাস্কেটে হচ্ছে আমি মশলা রাখি, বিরিয়ানির, চিকেন, তারপর হচ্ছে গরম মশলা। তো যখন প্রয়োজন হয় তখন এগুলো সরিয়ে রান্না করার সময় ব্যবহার করি। তো দুই পাশে আমি দুইটা মানি প্লান্ট রেখেছি। আর হচ্ছে এই যে একটা টি মিল্ক পট, এই মিল্ক পটটা আমি রান্নার কাজে ব্যবহার করব, তার জন্য স্পুনগুলো আমি ছোট মিল্ক পটে রেখেছি। আর হচ্ছে অয়েল জারটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে লবণের জার আর কিছু খালি জার আছে, সেগুলো পরিষ্কার করে নিলাম। তো এভাবে কি একটু রান্নার আগে যদি আপনি বিশ মিনিট সময় ধরে বা আধা ঘন্টা সময় ধরে কিচেনের এই জারগুলো পরিষ্কার করে নেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর কিচেনটাও সাজানো গোছানো থাকবে, মনের একটা প্রশান্তি। তো সাজানোর পরে কেমন লাগতেছে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো গাছটা মাশাআল্লাহ অনেক বেশি সতেজ, একেবারে খুব সুন্দর গ্রো হয়েছে, ছোট ছোট কচি পাতাও বের হয়েছে দুইটা গাছ থেকে। তো আমি সব সময় কিন্তু আমার কিচেনের এই খালি জায়গায় দুই কর্নারে দুইটা গাছ রাখি, দেখতে ভালো লাগে। এর ভিতরে হাজব্যান্ড আবার মাছ নিয়ে এসেছে তিন পদের, একটা কাতলা মাছ এনেছে মিডিয়াম সাইজের, কেটে নিয়ে এসেছে। আর হচ্ছে কিছু ছোট সাইজের দেশি টাকি মাছ নিয়ে এসেছে। তারপর হচ্ছে বড় সাইজের টাকি মাছ আর হচ্ছে শিং মাছ নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। তো সেই অংশটা স্কিপ করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপর হচ্ছে রাতে কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো এখন আমি রিফিল করে নেব। তো এই ফাঁকে কিন্তু মাছ কেটে আমি গোসল করে নিয়েছি, তারপর কিচেনও পরিষ্কার করে নিয়েছি নিচের অংশ। তো এখন হচ্ছে এক কেজি পরিমাণ খেজুর নিয়ে এসেছে, খেজুরটা আমি একটা জারে ঢেলে নেব। আর হচ্ছে এক কুড়ি ডিম নিয়ে এসেছে, তো ডিমগুলো আমি খুব সুন্দরভাবে বাস্কেটে রেখে ধুইয়ে তারপর ফ্রিজে রেখে দেব। আজকে কিন্তু বাসায় অনেক কাজে করেছি, তো ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো এভাবে কিন্তু সব সময় আমি পরিষ্কার করে রাখি আমার পুরো বাসা, তার জন্য অনেক বেশি পরিপাটি লাগে। আর আমার ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট আসে যে আপু আপনার হেল্পিং হ্যান্ড ছাড়া কীভাবে বাসা এত সুন্দর পরিপাটি রাখেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে আপনার বাসাও অনেক সুন্দর পরিপাটি থাকবে। তো আজকে আমার মায়ের রেসিপিতে একটা মাছ রান্না করব। তো আজকে যে মাছগুলো নিয়ে এসেছে সেগুলো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। তো আগের তিন চার দিন আগে গ্লাস কাপ মাছ ও দুইটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো সেখান থেকে গ্লাস কাপ মাছের অর্ধেক আমি আজকে আলু এবং কচুর লতি দিয়ে রান্না করব। তা আমার মা কিন্তু মাঝে মধ্যে দেখতাম এভাবে পুকুরের মাছ কষিয়ে তারপর আলু এবং শেষে কচুর লতি অ্যাড করে রান্না করতো, তো অনেক বেশি মজা লাগতো। তো এখানে আমি কিন্তু রসুন পেঁয়াজের সাথে আদা একটুখানি জিরা বাটা দিয়েছি, তারপর মশলাটা কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের মেনুতে কিন্তু মজার মজার রান্নাই করেছি। তো সকালে যে ভর্তা তৈরি করেছি ভর্তার আইটেমও ছিল। আজকে আমার হাজব্যান্ডও দুপুরে বাসায় খাবে, আর যেহেতু আমার ছোটো বোন এসেছে আমার বাসায় বেড়াইতে, তার জন্য একটু বেশি পরিমাণে সব কিছু রান্নার চেষ্টা করেছি। তো মাছটা দিয়ে আমি কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে দেব, আলু কচুর লতিটা একটু পরে দেব। তা আমার এই মায়ের রেসিপিতে কিন্তু এই তরকারিটা রান্না অনেক বেশি মজা হয়েছে। আমার মা এবং দাদি ছোটোবেলায় আমি দেখতাম ঠিক এভাবে পুকুরের মাছ কষিয়ে রান্না করতো, তো অনেক বেশি দুর্দান্ত লাগতো। তো মাছটা তুলে রাখলে ভালো হতো, তো যাই হোক আমি এক পাশে আলুটা দিয়ে দিয়েছি। তো মাছ আর আলু একসাথে কষিয়ে তারপর হচ্ছে আমি একটুখানি পানি দিয়ে আলুটা নরম হওয়ার পরে আমি কচুর লতিটা এখানে অ্যাডজাস্ট করব। তো কচুর লতিটা আমি অফ ক্যামেরায় ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটা নেড়ে চেড়ে এর সাথে আমি একটু গরম পানি দিয়ে দেব, অল্প পরিমাণে দিয়ে দেব। তো এভাবে আলু, মাছ এবং কচুর লতি আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমাদের এই ভোলা জেলায় কিন্তু প্রায় সব বাসায় এই ধরনের রান্না করা হয়, অনেক বেশি মজা লাগে। তো কিছু কিছু সময় গ্রামীণ রেসিপিতে রান্না করলে রান্নাগুলো একেবারে খেতে দুর্দান্ত লাগে আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়। তো আমি কিন্তু ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তারপর আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেশি মুরগি রান্না করব। তার আগে এখানে আমি মশলা দিয়ে দিয়েছি দুই তিন টুকরো করে, তারপর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। দেখা গেছে একটা রান্না করার পর আমি অন্য একটা রান্না রেডি করে নেই। দেখা গেছে একসাথে রেডি করে রান্না করতে গেলে অনেক বেশি সময়ের অপচয় হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লবণ দিয়ে দেব। তা আমি তো সবসময় পেঁয়াজ আর মশলার সাথে লবণ দিয়ে দিই, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো তেলের সাথে এভাবে গরম মশলা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার ছড়ায়। তো আদা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তো আজকে কিন্তু আমি পাটায় বেটে মুরগিটা রান্না করব। আর হচ্ছে দেড় টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম। পাটায় বেটে রান্না করলে কিন্তু খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। আর হচ্ছে দেড় টেবিল চামচ হলুদ আর দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া একটা বাটিতে গুলে তারপর আমি মশলার সাথে দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো যত পরিমাণ মশলা কষাবেন খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। আর তো দুইটা আলু আর হচ্ছে এখানে আমি দুইটা দেশি মুরগি নিয়েছি। তো মুরগিগুলো একেবারে ছোট সাইজের, তার জন্য দুইটা নিয়েছি। আর যেহেতু বাসায় মেহমান আছে তার জন্য বেশি পরিমাণে নিয়েছি। তো মাংসটা এখন মশলার সাথে কষিয়ে আমি এর ভিতরে একসাথে কিন্তু গরম ফুটন্ত পানি অ্যাড করব। তা আমি কিন্তু এভাবে দেশি মুরগি রান্না করলে একসাথে ফুটন্ত গরম পানি অ্যাড করি। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো অলরেডি আমি ভাত, ভর্তা, ডাল কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দুইটা তরকারি আমি সার্ভ করে নেব বাটিতে। তো আমি সবসময় কিন্তু খাবারগুলো ঠান্ডা হওয়ার পরে বাটিতে বেড়ে নেই, এতে করে বাটির কালার খুব বেশি সুন্দর থাকে। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদের সামনে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি সে কামনায় সবার সুস্থতায় ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।